বিমান ঘাঁটি থেকে শুরু করে হাসপাতাল, মেগা সেতু থেকে বিশ্ববিদ্যালয়, একটা সময় যে কোনো স্থাপনা মানেই ছিল একটি পরিবার বা একটি দলের নামে নামকরণ। গত ১৬ বছরে সারা দেশে ৯৭৭টি স্থাপনার তালিকা পেয়েছে অন্তর্বর্তী সরকার। তবে ৫ই আগস্ট ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনে বদলে গেছে পুরো প্রেক্ষাপট।
এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না।
ভেবো না গো মা, তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে।
এদিকে গতকাল গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপসচিব কাজী মোহাম্মদ সায়েমুজ্জামান স্বাক্ষরিত এক সরাসরি প্রজ্ঞাপনে বলা হয়, গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য এবং অন্যান্য ব্যক্তিদের নামে নামকরণ করা কিছু স্থাপনা ও প্রকল্পের নাম পরিবর্তন করে নতুন তালিকা হালনাগাদ করা হয়েছে। পরিবর্তিত নামসমূহের মধ্যে রয়েছে রাজধানী ঢাকার কুড়িল লিংক রোডের শেখ হাসিনা সরণিকে জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ে, পাশাপাশি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পরিবর্তিত নাম বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, চট্টগ্রামে মেয়র মহিউদ্দিন চৌধুরী সিডিএ মহাসড়ককে শহীদ ওয়াসিম আকরাম উড়াল মহাসড়ক নামকরণ, সেই সাথে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সড়ককে প্রফেসর ডক্টর আব্দুল করিম সড়ক নামে নামকরণ, রাজশাহীর বঙ্গবন্ধু স্কয়ারকে আরডিএ কমপ্লেক্স নামকরণ, শহীদ ক্যাপ্টেন মনসুর আলী পার্ককে আরডিএ পার্ক নামকরণ করে পরিবর্তন করা হয়েছে। সাধারণত ক্ষমতায় যারা থাকেন, পছন্দ ব্যক্তির নামে নতুন প্রকল্পের পাশাপাশি পুরনো স্থাপনার নামও পরিবর্তন করে থাকে। তবে অন্তর্বর্তী সরকার বেশিরভাগ স্থাপনাগুলো দেশের জেলা উপজেলার নামে নামকরণ করেছে। শাফিন আহমেদ, চ্যানেল।